বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আলা আল্লাযীনা তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসার দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের ক্লাসে যুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমাদের যেহেতু পরীক্ষা একদম ইয়াকরাউ ফি বাবিনা, আমাদের দরজায় করাঘাত করছে, সুতরাং আমাদেরকে এখন অন্যদিকে বাড়তি কথা বলা আসলে ঠিক হবে না। আমরা পরীক্ষা রিলেটেডই আরো কিছু বিষয় আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তোমরা জানো যে তোমাদেরকে একটা দরখাস্ত অথবা পত্র লিখতে হয় এবং সেটি 10 মার্কের। এই নাম্বারগুলো সবাই পেয়ে যায়, 10-এ 10, 9 এভাবে পেয়ে যায়। একটু কারো হয়তো একটু সমস্যা হলে আরো 1-2 কমায় দেয়, কিন্তু সাধারণত ভালো হলে 10 পেয়ে যায়। আর আরেকটু হলো রচনা লিখতে হয়, সেগুলো কমন আসে সবই। এটা 15 মার্ক। দেখো 10 15। আমরা অনেক সময় যেটা করি আর কি, অন্যান্যগুলো লিখতে লিখতে এগুলোর জন্য সময় রাখি না, না রাখাতে শেষে এসে এই 15 মার্কের জন্য কেউ আছে অল্প একটু লিখে রেখে দেয়। এই জন্য আমরা খেয়াল করতে হবে যে আমাদের প্রত্যেকটা প্রশ্নের জন্য একটা সময় বরাদ্দ থাকবে, এগুলো যেন সুন্দর হয়,
স্যার কি প্রশ্ন দিবে না?
দরখাস্তটা যেন সুন্দর হয় সেটা খেয়াল করতে হবে ইনশাআল্লাহ। জি, তো আমরা দরখাস্তের বিষয়ে একটু কথা বলবো। একটু তোমরা বলো ছাত্ররা যে আমাদের দরখাস্তে কয়টা অংশ থাকে? এটা বাংলা, ইংরেজি, আরবি সব সেম, একই সিস্টেম। মানে কাম জুজআন লিল আরিদা লিতালাব, how many parts of application, হ্যাঁ, অফ অ্যান অ্যাপ্লিকেশন, একটা দরখাস্তের কয়টা পার্ট থাকে এটা বলো, কে বলবে? কে বলতে পারবে দরখাস্তের কয়টা অংশ থাকে? মানে যে যে বিষয়গুলো না দিলে তোমার দরখাস্তটা অপূর্ণ থাকবে এবং নাম্বার কমে যাবে, এই বিষয়গুলো, এটা বেসিক্যালি 7টা বিষয় আমাদের খেয়াল রাখতে হয়। কয়টা বিষয়? 7টা। 7টা। প্রথমত তোমাকে যেটা দিতে হয় সেটা হলো তোমার দরখাস্তে একটা তারিখ থাকতে হয়। তারিখ, তারিখ মানে হলো এটা যদিও আরবিতে তারিখ শব্দের একটা অর্থ হলো ইতিহাস, এখানে ইতিহাস না, এখানে তারিখ মানে বাংলায় তারিখ যেটাকে বলে সেটাই, ঠিক আছে। তো শুরুতেই একদম ডান পাশে কর্নারে তারিখ লিখতে হয়। তো কত তারিখ, যখন যে তারিখ থাকবে তুমি যেদিন লিখবে সেদিনকার তারিখটাই দিবা দরখাস্ত, এটা হলো নিয়ম। দ্বিতীয় যেটা দিতে হয় সেটা
স্যার কিছু বুঝা যায় না।
কথা। তো প্রথমত হলো তোমাকে দরখাস্তে তারিখ দিতে হবে এবং রানিং তারিখ, যেদিন তুমি লিখবা সেদিনকার তারিখটা দিবা। এরপরে দিতে হলো কার কাছে তুমি আবেদনটা লিখবা, ঠিক আছে। যার কাছে আবেদনটা লিখবা সেটা ইলা দিয়ে লিখতে পারো। ইলা মানে প্রতি, ইলা ধরো ইলা সাহিবিস সামাহা, হ্যাঁ একটা সম্মানজনক একটা শব্দ দিয়ে লেখা হয়, ইলা সাহিবিস সামাহাতি মুদিরুল মাদ্রাসাতি, হ্যাঁ এভাবে দেই আমরা, মুদিরুল মাদ্রাসা। যদি প্রিন্সিপাল বরাবর হয় তাহলে এভাবে, ঠিক আছে। সাহিব সামা মানে হলো একজন সম্মানীয়, সম্মানের যোগ্য, ঠিক আছে, অনুগ্রহকারী। ইলা মুদিরুল মাদ্রাসা দিলে হয় মাদ্রাসা প্রিন্সিপাল, কিন্তু এটা হলো একটা সম্মানজনক একটা শব্দ ভাষা। তাহলে এটা হলো প্রথম হলো তোমাকে তারিখ দিতে হবে, এটা হলো প্রথম পয়েন্ট, এটা লিখতেই হয়। এরপর দ্বিতীয়ত যেটা দিতে হয় সেটা হলো কার কাছে লিখবা ওটা মেনশন করতে হবে তোমাকে, এটা হলো
জি স্যার।
কেমন। এগুলো জানো তোমরা, তারপর আমি একটু স্মরণ করাই দিচ্ছি আর কি, এগুলো তোমরা লিখতে অভ্যস্ত। কার বরাবর লিখবা এটা বিস্তারিত লিখবা। এরপর 3 নাম্বার যেটা দিতে হবে সেটা হলো কি, 3 নাম্বারটা বলো।
মুদিরুল মাদ্রাসাতে।
না সেটা তো লিখবাই, সেটা 2 নম্বর, অর্থাৎ কার কাছে দিচ্ছ। প্রথমত হলো তারিখ, দ্বিতীয় হলো কার কাছে দিচ্ছ।
জি।
হ্যাঁ, ইলা সাহিব সামা মুদির মাদ্রাসা, যদি হোস্টেল সুপার বরাবর হয় তাহলে ওই মুর্শিদ সাকান। হ্যাঁ, যেহেতু তুমি প্রিন্সিপালের কাছে লিখবা। আমাদের এখানকার যে দরখাস্তটা আছে দেখো, এটা হলো উক্তুব আরিদাতান, একটা আবেদন লিখো ইলা মুদিরিল মাদ্রাসা, মাদ্রাসার প্রিন্সিপালের কাছে। তাতলুবু মিনহু, তাতলুবু মানে তুমি চাইবে তার কাছে, অর্থাৎ চেয়ে, ফিহা ওই দরখাস্তের মধ্যে শাহাদাত তাসকিয়া, একটা চারিত্রিক সনদ আর কি, আও হুসনা সিরা ওয়াস সুলুক, অথবা এই উত্তম চরিত্র, সেম আর কি, একই কথা। তুমি চারিত্রিক সনদ চেয়ে তুমি মাদ্রাসার প্রিন্সিপাল বরাবর একটি দরখাস্ত লিখো। চারিত্রিক সনদ তো তোমরা বুঝো তাই না? অর্থাৎ তুমি যে তোমার চরিত্র ভালো, স্বভাব চরিত্র ভালো, তোমার মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই বা তুমি কোনো খারাপ কাজের সাথে জড়িয়ে নেই, এটা তোমার প্রতিষ্ঠান প্রধান তোমাকে সার্টিফাই করবে, ঠিক আছে। ক্যারেক্টার সার্টিফিকেট বলে ইংরেজিতে, ক্যারেক্টার সার্টিফিকেট বা চারিত্রিক সনদ। এই যেহেতু প্রিন্সিপাল বরাবর লিখবা, এই দরখাস্তকে সামনে রেখে তুমি জিনিসগুলো শেখো। শুরুতে তারিখ লিখবা, হ্যাঁ আরবিতে তারিখটা দিবা, ঠিক আছে। যেমন ধরো আজকে কয় তারিখ? আজকে হলো 10/11, হ্যাঁ আজকে হলো 10,
জি স্যার।
এরপরে 11, আরবি দিবা, এটা ইংরেজি দিবা না, আরবির মধ্যে 10/11/2020, আমরা আরবিটাই দিচ্ছি। লাস্টে তুমি একটা মিম দিবা, মিম মানে হলো আল মিলাদিয়া। মিম, মিম দ্বারা কি বোঝায়? মিলাদিয়া, মিলাদ।
স্যার, এটার মিলাদিয়ার অর্থ কি স্যার?
হ্যাঁ, এটাই বলে দিচ্ছি। এই যে ওয়ালাদা ইয়ালিদু, এই যে আমরা সূরা ইখলাসের মধ্যে পড়ি না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আবার কারো কাছ থেকে জন্ম নেন নাই। এই ওয়ালাদা ইয়ালিদু বিলাদা বা মিলাদ অর্থ জন্ম, কেমন? মিলাদ অর্থ জন্ম, আর মিলাদিয়া মানে হলো জন্ম রিলেটেড। এই শব্দটা কেন ব্যবহার করা হয়? আমরা যে সৌরবর্ষ যে সিরিয়ালটা গণি, সূর্যের আলোকে মিলিয়ে যে আমরা এখন খ্রিস্টাব্দ বলি, ঠিক আছে? এটা 2020, 2020, এই যে 1 1 1 2 করে গুনতে গুনতেই তো 2020 হলো, তাই না?
জি স্যার।
তো একটা শুরু হলো কোথা থেকে, কিসের হিসাবে শুরু করলো এক?
জি।
যেমন ধরো আমরা হিজরি সাল করি না, এটা তো, এটার ইতিহাস জানো তো, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন যখন, ওই বছর থেকে এই সালটা গণনা হয়, হিজরি সাল। তো এই যে খ্রিস্টাব্দ যে সালটা, এটা গণা হয় কিভাবে? এটা গণা হয় ঈসা আলাইহিস সালামের জন্ম সন থেকে এটা গণা হয়। ঈসা আলাইহিস সালামের জন্ম সাল, ওনার জন্মের যে সেশন, ওই বছর থেকেই গুনতে গুনতে আজকে 2020 বছর হলো। মানে ঈসা আলাইহিস সালামের জন্মের এখন তারিখ হলো 2020 বছর পার হয়ে গেল। তো এই জন্ম মানে হলো ঈসা আলাইহিস সালামের জন্ম, ঠিক আছে? এই জন্য এটাকে মিলাদিয়া, আবার আরেকটা বলে ঈসাইয়া বলে, ঈসাই, হ্যাঁ, ঈসাই, ঈসাই বলে।
জি
মানে এই শতাব্দীটাকে, এই হিসাবটাকে আরবিটাকে যেমন হিজরি বলে, ওটাকে ঈসাই বলে, আরবরা বলে ঈসাই, কিন্তু এটাকে খ্রিস্টাব্দ যেহেতু ওরা ব্যবহার করে মিলাদিয়াও বলা হয়। তো শুধু মিম দিয়ে বোঝায় অথবা আইন দিয়ে বোঝায়। এখানে শুধু মিম একটা দেয় অথবা আইন একটা দেয়, যেটাই দেয়। মিলাদিয়া মানে জন্ম, মানে ঈসা আলাইহিস সালামের জন্ম, আর ঈসাইয়া দিলে সরাসরি ঈসা আলাইহিস সালামের নামে চলে আসে, কেমন? এই জন্য তোমরা বাংলায় দেখবা অনেকে এই সনটাকে কিভাবে লেখে, ঈসাই লেখে, ঈসাই লেখে দেখবা। আবার কেউ লেখে কি খ্রিস্টাব্দ, কেউ লেখে হলো খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ অর্থ করে হলো,
স্যার খ্রিস্টাব্দ হয়ে গেছে।
হ্যাঁ খ্রিস্টাব্দ, যাই হোক এটা অভ্র দিয়ে লিখতেছি তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো কেউ লেখে ঈসাই, ঈসাই মানে হলো ঈসাই আরবি থেকে বাংলা করেই লেখে, আর মিলাদিয়ার অর্থ খ্রিস্টাব্দ লেখে, কেমন? তো মূলত একই জিনিস।
তাহলে মিলাদিয়ার অর্থ এই যে মিমটা দেই যে আমরা, এটার অর্থ বুঝে আসছে? মিমটা মানে কি বলতো এবার?
মিলাদিয়া।
মিলাদিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে তোমাদের প্রথমত তারিখ লিখতে হবে, দ্বিতীয় হলো কার কাছে আবেদন করবা সেটা লিখতে হবে, তিন নাম্বার হচ্ছে যে, তিন নাম্বার কি? আল মাদ্দা। মাদ্দা মানে বিষয়, কোন বিষয় তুমি আবেদন করো, অথবা আল মাউদু দিতে পারো, যে শব্দই লেখো একটা লিখবা। আল মাদ্দা বা আল মাউদু মানে বিষয়, তুমি কি বিষয় আবেদন করবা। তো আমাদের এখানে আবেদনের বিষয়টা কি?
তলাব না স্যার,
হ্যাঁ, এখানে হলো শাহাদাত তাজকিয়া, কেমন? তাহলে তুমি লিখবা তলাবু শাহাদাত তাজকিয়া, তলাবু শাহাদাত তাজকিয়া, চারিত্রিক সনদ চেয়ে আবেদন, ঠিক আছে? শাহাদাত তাজকিয়া, তাজকিয়া অথবা আল আরিদাতু, অথবা আরিদাতু শাহাদাত তাজকিয়া, তলাবের জায়গায় আরিদা শব্দ ব্যবহার করতে পারো, চারিত্রিক সনদ এর আবেদন, ঠিক আছে? এই তাহলে মাদ্দা লিখবা হলো 3 নাম্বার। এই নাম্বারগুলা তোমরা দিবে না ওখানে, এটা আমি বোঝার জন্য দিচ্ছি। 4 নাম্বারে তোমাকে কি লিখতে হবে? 4 নাম্বারে হলো তোমাকে কে বলতে পারবে? মান ইয়াস্তাতিউ আন ইয়াকুল, who can say?
পারি না তো স্যার।
হ্যাঁ, 4 নাম্বারে হলো খেতাব, মানে তুমি কাকে সম্বোধন, ঠিক আছে? সম্বোধন। তো তুমি সেখানে কি লিখবা 4 নাম্বারে? সম্বোধনের মধ্যে তুমি দিবা হলো আসসালামু আলাইকুম, হ্যাঁ, ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, এটা তুমি আগে লিখবা সাইয়্যিদিল মুহতারাম, বা এইটা বিভিন্ন শব্দে তুমি লিখতে পারো, জনাব, মুহতারাম, এই বাংলায় বিভিন্ন শব্দ লিখি না আমরা, ওগুলোই আর কি। সাইয়্যিদুল মুহতারাম, এই সম্বোধনটা আমরা করি, এবং সাথে আমরা আসসালামু আলাইকুম যুক্ত করে দেই, সম্বোধনের সাথে সাথে সম্ভাষণও জানাই দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে দিয়ে দেই। এই যে সম্বোধন, এটাই হলো খেতাব, সাইয়্যিদি আল মুহতারাম। তুমি যে বলবা জনাব, মোহতারাম, এই সম্বোধনটা না লিখলে তোমার দরখাস্তটার একটা পয়েন্ট বাদ পড়ে যাবে, ঠিক আছে? এটাও একটা পয়েন্ট। তারপরে হলো চতুর্থ গেল, 5 নম্বরে কি? 5 নম্বরে হলো মূল বক্তব্য, ঠিক আছে? মূল বক্তব্য তুমি কি বলতে চাও সেটা বলবা।
5 নম্বরে কি বলতো? মূল বক্তব্য, বা ধর তুমি বলবা যে আমি অমুক, হ্যাঁ, বাদ তাহিয়া তাইয়িবা উফিদুকুম ইলমান বিআন্নি তালিবুন লিস-সাফ আত-তাসি', হ্যাঁ আমি নবম শ্রেণীর একজন ছাত্র। তারপরে তোমার প্রয়োজনটা কি তুলে ধরবা, কেন তুমি তাজকিয়া দরকার, হ্যাঁ এটা তুমি উপস্থাপন করে এই বক্তব্যটা তুমি এখানে দিয়ে দিবা, ঠিক আছে? এটা হলো আল কালাম আর রাইসি, বা যেভাবে বলো রাইসি, যে মূল বক্তব্য। এরপরে 6 নম্বরে হলো কি, মূল বক্তব্যের সাথে আরেকটা পার্ট থাকে, সেটা কি? সেটা হলো তলাব, তুমি যেই আবেদনটা করতে চাও, ঠিক আছে, তোমার বক্তব্যটাকে সর্বশেষ তুমি বলো না, অতএব মহোদয় সমীপে আরজ আমাকে একটি চারিত্রিক সনদ দিয়ে বাধিত করবেন, ফাররাজাউ মিন সাআদাতিকুম আন তু'তিয়ানি, হ্যাঁ, শাহাদাতান লিতাজকিয়া, এই যে সর্বশেষ যে আবেদনটা করো তুমি, সেটাই হলো তলব। আর সর্বশেষ কি, লাস্ট, লাস্ট কি হবে কে বলতে পারবে? সর্বশেষ, সর্বশেষ হলো আল আরিদ, আবেদনকারী, নিবেদক, ঠিক আছে? তো তোমরা দরখাস্ত তো দেখে দেখে মুখস্থ করছো বা অনেকে করে রেখেছো আগে থেকেই, বিভিন্ন ক্লাসেও করেছো। এই 7টা বিষয়ের কোনোটা যেন বাদ না যায়। প্রথমত তুমি তারিখ লিখবা, এরপর কার বরাবর লিখবা সেটা লিখবে, বিষয়টা লিখতে হবে, এবং প্রত্যেকটার পরে একটু একটু ফাঁকা দিবা, তাইলে জিনিসটা বোঝা যাবে যে এটা আলাদা আলাদা। হ্যাঁ, তারিখের পরে অবশ্য ফাঁকা দরকার নেই, তারিখটা উপরে থাকতে পারে আলাদা। এরপরে ইলা সাহেব সামা এটা লিখে তুমি এখানে ফাঁকা দিবা, মাদ্দার পরে একটু ফাঁকা দিবা। এরপরে সম্বোধনের যে বিষয়টা সেটা দিয়ে যখন তুমি মূল বক্তব্যের পরে যে ফাররাজা মিন সাআদাত, যে অতএব দিয়ে যেটা সেটাও আলাদা দিবা, সর্বশেষ নিবেদক এটা আলাদা করবে। প্রত্যেকটা আলাদা আলাদা রাখলে তাহলে জিনিসটা পরিষ্কার বোঝা যাবে এবং দেখতেও সুন্দর দেখা যাবে, বুঝতেও সুন্দর হবে, আর তোমার তখন পরীক্ষা মূল্যায়নের ক্ষেত্রেও ভালো নাম্বার পাবে ইনশাআল্লাহ। এখন বলো, এই যে 7টা বিষয়, এটা বুঝতে কারো কি অসুবিধা হয়েছে? দরখাস্ত নেই, এই হলো কথা। এবার তোমরা চলে আসো, হলো রচনা, মাকালা, প্রবন্ধ। যেহেতু প্রবন্ধ লিখতেই হবে এবং 15 মার্ক, এটা হলো সবচেয়ে বেশি মার্ক এখানে এই প্রশ্নে। তো প্রবন্ধের ক্ষেত্রে তোমরা অবশ্যই খেয়াল করবা যেন এটা পৃষ্ঠা তোমাদের তথ্যগুলো সুন্দর হয়, পয়েন্টগুলো ভালো হয় এবং সেটা সংখ্যাটা যেন কমপক্ষে 3 পৃষ্ঠা হয়, ঠিক আছে? 1 বা 2 পৃষ্ঠা না লিখে তোমরা বেশি লেখো, 3 4, যার যতটুকু সামর্থ্য আছে, তবে 3 পৃষ্ঠার কম লিখো না।
তো এখানে ধরো এগুলো তো তোমরা মুখস্থ করে ফেলো, তোমরা কিছু কমন কৌশল মাথায় যদি রাখো তাহলে মুখস্থের ঝামেলা থেকে কিছুটা অনেক ক্ষেত্রে বাঁচতে পারবা। আর যত বড় হবে মুখস্থ কমিয়ে তোমরা নিজের থেকে লেখার প্র্যাকটিসটা করবা। ধরো তুমি যদি আল মাদ্রাসা এই বিষয়ে তুমি লিখতে চাও, তোমার দরখাস্তটা প্রবন্ধটা লিখতে চাও, তাহলে তোমার কমন কিছু পয়েন্ট আসবে। আল মাদ্রাসা বিষয়ে তোমার কমন কিছু পয়েন্ট আসবে, যেমন তুমি যেটা সবসময় লেখো তাকদিম বা মুকাদ্দিমা, কেমন? হ্যাঁ, আত-তাকদিম দিতে পারো আলিফ লাম দিয়ে, অথবা আল মুকাদ্দিমা দাও অনেকে। তোমরা মুকাদ্দামা বলো তাই না? এটা কিন্তু মামলা মুকাদ্দামা না, এটা মুকাদ্দিমা। কি? মুকাদ্দিমা। তো আত-তাকদিম দিবা একটা ভূমিকা, ভূমিকা ওই বিষয়ে কিছু প্রাথমিক কথা, একটা আয়াত, একটা হাদিসও দিতে পারো, অথবা হামসানা আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা দিয়ে তোমরা প্রসঙ্গটা বলবা যে আমি এই বিষয়ে সাআকতুবু ফিল মাদ্রাসাতি বা'দা কালিমাত, যে মাদ্রাসা সম্পর্কে কিছু কথা লিখব। এরপরে তোমরা যে কোনো প্রবন্ধে তোমরা যেই প্রসঙ্গে লিখবা সেই বিষয়ের সংজ্ঞা দিবা, তারিফ, কেমন? তারিফুল মাদ্রাসা, মাদ্রাসা বলতে কি বোঝায়, এই যখন যে বিষয় লিখবা ওই বিষয়টার কি দিবা, একটা সংজ্ঞা দিবা। তারপরে জিনিসটার যদি কোনো প্রকারভেদ থাকে সেটা প্রকারভেদ দিবা, না থাকলে প্রকারভেদ দিবা না। আনোয়ারুল মাদ্রাসা, মাদ্রাসা যেহেতু প্রকারভেদ আছে, ধরন আছে, তোমরা আনোয়ারুল মাদ্রাসা দিবা। যে কোনো রচনা যদি প্রকারভেদ থাকে প্রকারভেদ দিবা। তারপরে হচ্ছে যদি সেটার কোনো গুরুত্ব থাকে, গুরুত্ব আহাম্মিয়াতুল মাদ্রাসা, হ্যাঁ মাদ্রাসার গুরুত্ব, ঠিক আছে, গুরুত্ব থাকলে গুরুত্ব দিবা যে এই মাদ্রাসার গুরুত্ব কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, গুরুত্ব আছে কিনা, এগুলো যখন যে বিষয় লিখবা, যেমন বিরুল ওয়ালিদাইন লিখলে তখন সে বিষয়ে ইলমের গুরুত্ব, তাহলে বেশিরভাগ প্রবন্ধের ক্ষেত্রে গুরুত্বটা থাকে। এরপর তোমরা ফদলু, আচ্ছা তালিম আল মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষার মর্যাদা, হ্যাঁ ফজিলত, ঠিক আছে, ফজিলত। তাহলে ফজিলত অনেক ক্ষেত্রে থাকে, যেমন বিরুল ওয়ালিদাইনের ফজিলত আছে, বাবা মায়ের খেদমত করলে কি কি মর্যাদা আছে, কি কি জান্নাতে যাওয়া যায়, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, হ্যাঁ নানান ফজিলত আছে। মাদ্রাসা শিক্ষার ফজিলত আছে, ইলমের ফজিলত। তাহলে অনেকগুলো বিষয়ের দেখবা ফজিলত পাওয়া যাবে, ফদল। তাহলে এইগুলো কমন কিন্তু অধিকাংশ রচনার ক্ষেত্রে এগুলো তোমরা পেয়ে যাবা। মুকাদ্দিমা ভূমিকা থাকবে, তারিফ সংজ্ঞা থাকবে, প্রকারভেদ থাকবে, গুরুত্ব থাকবে, ফজিলত থাকবে। তারপরে এই আহাম্মিয়াতের ক্ষেত্রে, মাদ্রাসার গুরুত্বের ক্ষেত্রে তোমরা বিভিন্ন বিষয় নিয়ে আসতে পারো। এটাকে তোমরা ভিন্ন ভাষায়ও লিখতে পারো। দেখো, মাদ্রাসার জমা কি, বহুবচন কি?
মাদারিসুন।
হ্যাঁ, তোমরা চাইলে এইভাবে মাদারিসও লিখতে পারো এখানে, আহাম্মিয়াতুল মাদারিস আল ইসলামিয়া। দেখো এখানে একটা বিষয় একটু মজার ব্যাপার তোমাদের বলি, আল মাদারিস আল ইসলামিয়া এটা কেন লিখলাম? মাদ্রাসা শব্দের অর্থ কি বলতো?
বিদ্যালয়।
বিদ্যালয়। মাদ্রাসা শব্দের অর্থ বিদ্যালয়, যেটাকে ইংরেজিতে স্কুল বলে, বাংলাতে বিদ্যালয় বলে। তো তাহলে তো মাদ্রাসা মানে আর স্কুল তো একই জিনিস হয়ে গেল। তো এই জন্য আরব দেশে মূলত ওই স্কুল মাদ্রাসা আলাদা কিছু নাই। জুনিয়র লেভেলকে তারা মাদ্রাসা বলে, আর সিনিয়র লেভেলকে কুল্লিয়া, কলেজ বা জামিয়া, ইউনিভার্সিটি ওভাবে বলে। তো আমাদের দেশে ইসলামী শিক্ষাকে মাদ্রাসা বলে, মানে ইসলামী বিদ্যালয়গুলোকে কি বলে? মাদ্রাসা। আর জেনারেল বিদ্যালয়গুলোকে মাদ্রাসা বলে না, সেটাকে বলে কি? স্কুল বা বিদ্যালয়, এগুলো বলে। এই জন্য আমরা যখন বাংলাদেশে স্কুল মাদ্রাসা আলাদা করতে যাব, তখন আমরা আল মাদ্রাসা আল ইসলামিয়া বা আল মাদারিস আল ইসলামিয়া এভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে? যখন তুমি স্কুল লিখতে যাবা, যে স্কুল মাদ্রাসা সব বুঝাবা, তাহলে কিভাবে বুঝাইবা? স্কুল মাদ্রাসা তো একই শব্দ, তাইলে মাদ্রাসা বুঝাইতে গেলে আল মাদ্রাসা আল ইসলামিয়া বা আল মাদারিস আল ইসলামিয়া। তাহলে তুমি আহাম্মিয়াতুল মাদ্রাসাও লিখতে পারো, আহাম্মিয়াতুল মাদারিস আল ইসলামিয়া এভাবেও লিখতে পারো, ফদলু তালিমিল মাদ্রাসা অথবা আল মাদারিস আল ইসলামিয়া এভাবে লিখতে পারো। এভাবে তোমাদের আরো আনুষঙ্গিক নানান পয়েন্টগুলো লিখে সর্বশেষ আল খাতিমা উপসংহার দিয়ে দিবা, ঠিক আছে? তো এই যে আহাম্মিয়াতুল মাদারিস আল ইসলামিয়া, এখানে তুমি কোরআন মাজিদের আলোক দিতে পারো, মিন দাউইল কোরআন, ঠিক আছে, কোরআন মাজিদের আলোকে গুরুত্ব। এরপর আরেকটা পয়েন্ট দিতে পারো মিন দাউইল হাদিস, হাদিসের আলোকে গুরুত্ব, ঠিক আছে? তাহলে এখানে তুমি আলাদা আলাদা দুইটা পয়েন্ট যোগ করতে পারো। সর্বশেষ উপসংহার দিয়ে দিবা। তো এই কমন বিষয়গুলো, এগুলো কমন সকল রচনার ক্ষেত্রে বেশিরভাগ এগুলো থাকে। তো সুতরাং তুমি সব মুখস্থ করার তো প্রয়োজন নাই, ভূমিকা উপসংহার নিজে বানিয়ে লেখার মতো অনুশীলন প্র্যাকটিস থাকতে হবে এবং যেন যোগ্যতাও থাকে। এরপরে সংজ্ঞাগুলো তুমি কিভাবে লিখবা, এটা বাংলায় পারলে আরবিতে অনুবাদ করে দিবা, না পারলে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এরপরে তুমি যদি বিররুল ওয়ালিদাইন রচনা ধরো, কেমন, সেখানেও দেখো এখানকার কি কি বিষয় থাকে। বিররুল ওয়ালিদাইন মানে পিতামাতার সাথে সদাচার। আমরা এই 2-3 মিনিটের মধ্যে ক্লাস শেষ করে দেব, আমাদেরটা ক্লোজ হয়ে যাবে। বিরুল ওয়ালিদাইনের মধ্যে মুকাদ্দিমা থাকবে, ভূমিকা থাকবে, তারিফ বিরুল ওয়ালিদাইন থাকবে, দ্বিতীয়টা থাকবে, তৃতীয়টা নাই, বিরুল ওয়ালিদাইন আনোয়া নাই, ঠিক আছে, এটা এখানে থাকবে না।
চতুর্থটা থাকবে আহাম্মিয়াতু বিরুল ওয়ালিদাইন, বিরুল ওয়ালিদাইনের গুরুত্ব কি, এটা থাকবে কোরআনের আলোকে, হাদিসের আলোকে, এবং সেখানে অনেক আয়াত হাদিস পাবা, তোমরা চাইলে বহু আয়াত হাদিস এখানে দিতে পারবা। এরপরে ফদলু বিরুল ওয়ালিদাইন, বিরুল ওয়ালিদাইনের মর্যাদা, উপকারিতা, মর্যাদা, এটার উপরেও বহুত হাদিস পাবা, এগুলো লিখতে পারবা। এরপরে তুমি এখানে আরো পয়েন্ট বাড়াইতে পারবা উপসংহারের আগে, যে পিতামাতার প্রতি সন্তানের করণীয়, ঠিক আছে। অথবা তুমি আরেকটা পয়েন্ট দিতে পারো, বিরুল ওয়ালিদাইন মাফহুম বিরুল ওয়ালিদাইন, ঠিক আছে, বিরুল ওয়ালিদাইন দ্বারা কি বোঝে, অথবা দাইরাতু বিরুল ওয়ালিদাইন, বিরুল ওয়ালিদাইনের পরিধি কি কি, মানে এটা দ্বারা কি কি জিনিস বোঝায়। তুমি দাইরা, দাল হবে এখানে, দাইরাতু বিরুল ওয়ালিদাইন। তাহলে এখানে তুমি নাম্বার দিয়ে দিয়ে লিখতে পারো এক এক, বিরুল ওয়ালিদাইন মানে খেদমাতুল ওয়ালিদাইন, ঠিক আছে, পিতামাতার খেদমত করা, ওয়ালিদাইন। আচ্ছা, তাহলে বিরুল ওয়ালিদাইন একটা অর্থ হলো খেদমাতুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। এরপর তুমি লিখতে পারো এখানে তাহলে একটা হলো খিদমা, দ্বিতীয়ত হলো তুমি লিখতে পারো আল ইহসান ইলাল ওয়ালিদাইন, পিতামাতার প্রতি সৎ আচরণ করা, সৎ আচরণ, ইহসান করা, দয়া করা, ঠিক আছে। তিন নম্বর লিখতে পারো আল ইনফাক লাহুমা, ইনফাক তাদের জন্য অর্থ ব্যয় করা, টাকা পয়সা খরচ করা, ঠিক আছে। এরপরে আল মুসাআদা, তাদের কাজে সহযোগিতা করা। তাহলে বিরুল ওয়ালিদাইনের অধীনে এটা দ্বারা কি বোঝায়, এইভাবে তুমি অনেকগুলো পয়েন্ট লিখতে পারো, কেমন? এইভাবে তোমার প্রসঙ্গ অনুযায়ী তুমি যে বানিয়ে লিখবা, সেটা তোমার যদি এই বিষয়ে একটু ভালো ধারণা নিবা যে এই জিনিস দ্বারা কি বোঝায়, তাইলে তুমি ওই কমন পয়েন্টগুলোর সাথে আরো দুই চারটা পয়েন্ট যোগ করে নিজের ভাষায় নিজের মতো করে লিখতে পারবা। আমার মনে হয় তোমরা এইভাবে লিখলে ভালো করবে ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে দুটি বিষয় অনুশীলন করেছি। একটা হলো দরখাস্ত কিভাবে লিখতে হয় শুদ্ধভাবে, এবং দরখাস্তের কতগুলো আজজা বা অংশ, পার্ট রয়েছে সেগুলো আলোচনা করেছি। আরেকটা হলো রচনার ক্ষেত্রে আমরা কি কি বিষয় আমরা অন্তর্ভুক্ত করতে হবে এবং নিজের থেকে কিভাবে রচনা আমরা তৈরি করতে পারবো, লিখতে পারবো, সেটা আমরা আলোচনা করেছি। আশা করি তোমরা এগুলো প্রচুর অনুশীলন করবে, মুমারাসা করবে, প্র্যাকটিস করবে ইনশাল্লাহ। করলে দেখবে একটা সময় তোমার হাত পাকা হয়ে যাবে, দক্ষ হয়ে যাবে, তুমি ভালোভাবে লিখতে পারবা। লিখতে গেলেই তুমি বুঝতে পারো কোন শব্দটার অর্থ তুমি আরবি শব্দ পারো না, এরপরে কোন বাক্যটা তুমি সাজাতে পারো না, তুমি হেল্প নাও। এভাবে করতে করতে দেখবা যে তুমি নিজের থেকেই সব পারছো, এবং সেটা তখন আর মুখস্থ করার যে কষ্ট সেটা থেকে বেঁচে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মেধাযোগ্যতা বাড়িয়ে দিন, একটু ইলমে দ্বীন অর্জনের ক্ষেত্রে যে পরিশ্রম, আগ্রহ, সেগুলো বিনিয়োগ করার মতো আমাদের সেই মানসিকতা এবং সুযোগ তৌফিক দান করুন। এই প্রার্থনা আল্লাহর কাছে রেখে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমরা আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।